আসসালামু আলাইকুম। আজকে আমরা মানে ইন্টারভিউর বিষয়ের উপরে এপিসোড তৈরি করব যে ইন্টারভিউ কিভাবে করলে আপনি সহজেই ইন্টারভিউটা ওকে করতে পারবেন। আর ওকে হইলে আমরা সবাই জানি যে আমাদের চাকরিটা হয়ে যাবে, কিন্তু মূলত ইন্টারভিউ আমরা যারা কাজ জানি বা কাজ শিখি তাদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ইন্টারভিউ ভুল হয় নিয়মের বেলায়। যার কারণে আমরা এই এপিসোডটা তৈরি করে দিতেছি যাতে আপনারা এই নিয়মগুলো ভুল না হয়। আমরা প্রথমে তৈরি করব স্লিপ জয়েন্ট। স্লিপ জয়েন্ট কিভাবে ইন্টারভিউ করলে আপনি ইন্টারভিউটা ওকে হবে এবং ইন্টারভিউ ওকে ফলে আপনি চাকরিটা নিতে পারবেন, আর কতটুকু গতি দিয়ে কাজ করলে আপনার ইন্টারভিউটা ওকে হবে, আমরা টোটাল বিষয়টারে কাজ করে এবং আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। আমরা কাজ শুরু করি। মূলত স্লিপটা আমরা যারা নতুন ট্রেনিং সেন্টার থেকে গার্মেন্টসে যাব, অনেকে হয়তো আমরা জানি না, কখনো গার্মেন্টসে যাই নাই, যার কারণে স্লিপ এইখানে থাকার কারণে বুঝায় না দেওয়ার কারণে অনেকে আমরা বুঝা ফেলি, বুঝতে পারি না যে স্লিপটা আমরা কোথায় রাখবো। তো যার কারণে টোটাল বিষয়টা যাতে আমরা কোনো জায়গায় স্কিপ না করি, যেন আমাদের কোথাও ভুল না থাকে। আর যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই ভিডিও বড় হইলেও টানবেন না, কারণ এই যে কথাগুলো বলতেছি কাজের সাথে কথাগুলো অনেক মানে বিষয় জড়িত আছে, যার কারণে কোনো ভিডিও টানা যাবে না। তো স্লিপ যখন জয়েন করবেন এখানে বান্ডিল ওয়াইজ বডি থাকবে। অনেক সময় স্লিপ পেয়ার করা মানে বডির সাথে স্লিপের পার্ট মিলিয়ে দেওয়া থাকে, নাম্বার মিলিয়ে দেওয়া থাকে। অনেক সময় স্লিপের বান্ডিল এখানে দেওয়া থাকে, দেখেন এখানে স্লিপের বান্ডিল এখানে দেওয়া থাকে। আমি এখন যেটা করব, যেটা পেয়ার করা থাকবে ওই আমরা পেয়ারের স্লিপটা কিভাবে নিব, এইখানে দুই হাত দিয়ে স্লিপটা নিয়ে এখানে রাখবো। রাখার পরে সর্বপ্রথম আমরা স্লিপ জয়েন্ট যেহেতু শিখছি, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী যে নিয়ম স্লিপ জয়েন্ট করতে হয়, প্রথমে আমরা বাম হাত দিয়া এই যে এইটা বাম হাত দিয়ে আমরা এটা ধরবো এবং ডান হাত দিয়ে পরের পার্টটা ধরবো। ধরার পরে এইটা এইভাবে সামনে নিব, সেম আমি যেভাবে এটা করলাম এইভাবেই করতে হবে। এরপরে স্লিভের উল্টা পার্ট যেটা উল্টা পার্ট দেখা যাবে, সবসময় সোজা পার্ট বা বাউ পার্ট যেটা বলে টপ পার্ট টপ পার্ট মিলে যাবে, উল্টা পার্ট এই পাশে উল্টা পার্ট থাকবে, এই পাশে উল্টা পার্ট থাকবে। তাহলে আমরা দুই পাশেই যেন উল্টা পার্ট দেখা যায়, টপ পার্ট দুটো ভিতরে চলে যাবে স্লিপ জয়েনের ক্ষেত্রে। এখন এই মাথাটা সবসময় একটু বড় করে ধরে নেওয়ার কারণ হলো, যখন আপনি স্লিপ জয়েন শুরু করবেন একটু বেশি করে আগায় নিতে পারলে আপনি স্লিপটা জয়েন করতে সময় কম লাগবে। এখন আমরা এটা এই স্লিপ জয়েন করলাম, এখন এইখানে যে কাট মার্ক থাকবে এগুলো বাদ দেওয়া যাবে না। আমি পরের যে স্লিপ জয়েন্ট আছে এটা আমি আবার অন্যভাবে করে দেখাবো। এটা বুঝাইতেছি যে এইখানে কাট মার্ক থাকবে আর নিয়ম শৃঙ্খলাগুলো কাট মার্ক থাকবে, এবং যে এই যে আমার যে চেলিটা এটা আমরা ব্যাক পার্টে দিয়ে দিব, বা এটা আমাদের ব্যাক পার্ট, এটা একাই চলে আসবে। এখন এইখানে কাট মার্কটা এটা মিলে এই এখন আমরা বিশেষ করে দেখি কি, স্লিপ জয়েন্টটা করার সময় আমরা স্লিপ জয়েন্টারে বডি পার্টটাকে আমরা টান দিয়ে ফেলি। টান দেওয়ার ফলে কি হয়, আমাদের স্লিপটা ছোট হয়ে যায়, যার কারণে পাকারিং হয়। এখন এটা জয়েন করা শেষ হলে এটা এইভাবে কাটলাম, পরে আবার বাম হাতে ধরবো। এখনকার যে স্লিপটা করব সেটা আমি মানে আপনি যে ইন্টারভিউ যখন করবেন এতটুকু গতি দিয়ে করলে আপনার ইন্টারভিউটা ওকে হবে। এই যে আমি ধরলাম, এই চেলিটা আমরা ব্যাক পার্টে দিয়ে ব্যাস এইখানে শেষ করে এটা হলো আমাদের স্লিপ জয়েনের যে ইন্টারভিউটা ওকে করার যে বা চাকরি নেওয়ার যে মানে ক্যাপাসিটি, মানে যেভাবে করলে আপনার চাকরিটা হবে, যতটুকু গতিতে করলে চাকরি হবে। আমি পরেরটা, আমি প্রথম স্লিপটা করছি নিয়ম বোঝানোর জন্য, আর দ্বিতীয়টা করছি ক্যাপাসিটি দেখানোর জন্য যে এই ক্যাপাসিটিতে করলে গার্মেন্টস আপনাকে অ্যাকসেপ্ট করবে। আশা করি যদি আমরা স্লিপ জয়েনের ইন্টারভিউ করি, এই যে নিয়ম শৃঙ্খলাগুলো বুঝাইলাম, যদি আপনারা স্কিপ না করেন আর যদি নিয়মটা ভালোভাবে খেয়াল করেন, অবশ্যই আশা করি যে হবে। কিন্তু ভুল করা যাবে না, নিয়মগুলোকে অবশ্যই খেয়াল করে কাজ করতে হবে। তো স্লিপ জয়েন্ট করার পরে আমাদের যে নিয়ম শৃঙ্খলাগুলো টোটাল বিষয়টা যেন একটা জায়গায় যেন স্কিপ না হয়, ভুল যেন না হয়। আশা করি স্লিপ জয়েন্টটা খুব ভালোভাবে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এবং এইটার থেকে কিছু না কিছু শিখতে পারবেন। আর আমার এখানে যারা আছে তাদেরকে তো আমি প্রতিনিয়ত কাজ বুঝাই, যেমন টান দেওয়া যাবে না এবং নিয়ম কানুন মাইনা কাজ করতে হবে। অবশ্যই এই নিয়ম শৃঙ্খলাগুলো মেনে ইন্টারভিউ দিলে ইন্টারভিউটা ওকে হবে। আশা করি অবশ্যই আমাদের এই নতুন যারা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।